মহামান্য সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খেয়েছেন রাজ্যপাল। তিনি যে ভাব দেখাচ্ছিলেন তিনি সবার উপরে, মুখ্যমন্ত্রীরও উপরে, নির্বাচিত সরকারের প্রধানের উপরে, এই যে সুপ্রিমেসি, এটা যে বৈধ নয় সেটা আজ স্পষ্টভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন। এটা রাজ্যপালের জন্য একটা বড় ধাক্কা এবং রাজ্যপালের জন্য একটা বড় শিক্ষা। যেভাবে উনি একের পর এক পছন্দ মতো কোনো নামকে বলেছেন গিয়ে উপাচার্যের কাজ চালাতে, এগুলো বৈধ ছিল না। কোনো অবস্থাতেই মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের সংশ্লিষ্ট বিভাগকে এড়িয়ে গিয়ে রাজভবন থেকে এই স্বেচ্ছাচারিতা চলতে পারে না। সেটা আজ যেটা তৃণমূল কংগ্রেসের সরকার, রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেস দল বারবার বলে আসছিল, সেই কথাতেই মান্যতা দিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্ট। রাজ্যপালের উচিত এর থেকে শিক্ষা নেয়া, দেয়ালের লিখন পড়ে নেয়া। বারবার উনি সম্পূর্ণ অকারণে যে সংঘাতের রাস্তায় যাচ্ছেন, জটিলতা তৈরি করছেন এবং তারপর দেখা যাচ্ছে তিনি ঠিক নন, তার জায়গাটাই নড়বড়ে। কারণ কোর্ট সেটা বলে দিচ্ছেন, মহামান্য আদালত সেটা বলে দিচ্ছেন। এবারের এই উপাচার্য নিয়ে যে শিক্ষা কেন্দ্রিক সুপ্রিম কোর্টের রায়, এরপরে রাজ্যপালের এই বিষয়ের একটি কথা বলার কোনো নৈতিক অধিকার নেই। রাজ্য সরকার যা পাঠাবে সেগুলো ওনার অনুমোদন করে দেওয়া উচিত। এটা একটা বিষয়, হয়তো রায়টা হয়েছে, কিন্তু এটা তো সংবিধানের স্পিরিট যে নির্বাচিত সরকার, রাজ্য সরকার, তার মাথায় মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার যেটা চাইছে পাঠাচ্ছে, সেই জায়গাটায় বসে যদি কেউ নন ইস্যু জটিলতা রাজনৈতিক কারণে অন্য কারণে তৈরি করেন, অহেতুক সময় নষ্ট হয়, অহেতুক জটিলতা হয়, আর দিনের শেষে সুপ্রিম কোর্ট চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় রাজ্যপাল ভুল ছিলেন, রাজভবন ভুল ছিলেন।
সন্দেশখালী নিয়ে সিবিআই তদন্তের বিরোধিতায় রাজ্যের আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্ট জানিয়ে দিচ্ছে যে তদন্ত চালাবে সিবিআই।
দেখুন, সুপ্রিম কোর্ট যখন কোনো রায় দিয়েছেন তাদের ব্যাপার, কিন্তু সুপ্রিম কোর্ট সিবিআই এর নিরপেক্ষতাটা কিভাবে নিশ্চিত করছেন? সুপ্রিম কোর্ট সিবিআই এর হাতে রাখলেন, আমরা দেখলাম, কিন্তু সিবিআই যেটা বিজেপির হাতে পরিচালিত, তাহলে সুপ্রিম কোর্ট বিজেপি চালিত সিবিআই এর তদন্ত যে নিরপেক্ষ হবে সেটা সুনিশ্চিত করবেন কিভাবে? কারণ এই সন্দেশখালিতে আমরা দেখেছি জমি নিয়ে কিছু ট্রাভেল ছিল, সরকার দল সব ব্যবস্থা নিয়েছে। নারী নির্যাতনের অভিযোগ ছিল মিথ্যা, এবং বিজেপি নেতা ওই একজন পরিষ্কার গঙ্গাধর কয়াল, তিনি বলে দিলেন টাকা পয়সা দিয়ে বেইজ্জতি করার জন্য নেতারা এইসব আমাদের দিয়ে করিয়েছে। এমনকি রাষ্ট্রপতি ভবনে যে মহিলারা গেলেন, তাদের বসিরহাটের প্রার্থী রেখা পাত্র বললেন ওরা আসল ভিকটিম নয়। এত কিছুর পর যদি সিবিআই এর হাতে তদন্ত থাকে, তাহলে সিবিআই কি গঙ্গাধর কয়ালকে জেরা করবে? সিবিআই কি গঙ্গাধর কয়ালকে কাস্টডিতে নেবে? সিবিআই কি গঙ্গাধর কয়ালকে রাজসাক্ষী করে অ্যাপ্রুভার করে 164 করিয়ে তার বয়ানের ভিত্তিতে যারা এই মা বোনেদের ইজ্জতকে রাজনৈতিক ময়দানে বিজেপি যারা বিক্রি করলো সস্তা রাজনীতির জন্য, তাদেরকে এক এক করে অ্যারেস্ট করবে? সুপ্রিম কোর্ট তো সিবিআই বলে খালাস, কিন্তু সিবিআই এর তদন্তের নিরপেক্ষতার নিশ্চয়তা আমরা চাইছি।
যে সুপ্রিম কোর্ট এই প্রশ্নটা করছে যে কেন শাহজাহানকে দীর্ঘদিন গ্রেপ্তার করা হয়নি, কেন একজনকে বাঁচাতে চাইছে রাজ্য সরকার?
কেউ কাউকে বাঁচাতে চায়নি, আইনি জটিলতা ছিল সেটা বলে দেওয়া হয়েছে। তারপরে যদি সুপ্রিম কোর্ট এই কথা বলেন, তাহলে তারা যার হাতে দিচ্ছেন সিবিআই, তারা যে আবার বিজেপিদের বাঁচাতে চাইবে, তার কি হবে? তার গ্যারান্টি কোন সুপ্রিম কোর্ট দেবে?
বিরোধীরা এটা নিয়ে একটা বিরোধীরা প্রশ্ন তুলছে যে কোটি কোটি টাকা খরচা করে এইভাবে সুপ্রিম কোর্টে যাওয়া রাজ্য সরকার।
এটা কোনো কাজের কথা নয়। প্রত্যেকটা মামলায় প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রেই এটা হয়। রাজ্য সরকারের একটা স্ট্যান্ড থাকে, যদি সেখান থেকে উল্টো কিছু যেটা রাজ্য সরকার ঠিক মনে করছে না সেটা যদি হয়, তাহলে আইনে পথ রয়েছে, নিশ্চিতভাবে আইনে পথ রয়েছে যে আমি উচ্চতর আদালতে যেতে পারি।
এটা।
আচ্ছা, আর
বলছি, রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতা নিয়ে অভিযোগ তদন্ত করছিল কলকাতা পুলিশ। রাজ্যপাল কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ দাবি করেছিলেন। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বলেছে সিপি এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা।
আমরা এই বিষয়টায় দলের তরফে এখনই কোনো মন্তব্য করতে চাই না, কারণ এটা কে কি করছে, কে কাকে কি জানিয়েছে ইত্যাদি, এগুলো যথাযথ ফোরামে আলোচনার পর যথাযথভাবে নিশ্চিতভাবে তার যা বক্তব্য সেগুলো সরকার বা প্রশাসন যদি মনে করে তাদের তরফ থেকে জানাবে, যদি দলের উপর নির্দেশ থাকে জানাবার নিশ্চিতভাবে জানানো হবে।
কেন্দ্রীয় হোম মিনিস্টার।
কিন্তু সাংবিধানিক রক্ষা কবচ আছে মানে কোনো ব্যক্তি, তিনি রাজ্যপাল হন বা অন্য যে কেউ হন, যা ইচ্ছা করে যাবেন, আর সেখানে তদন্ত বা সেখানে খোঁজ খবর বা সেখানে মিনিমাম কিছু করতে গেলে কেউ তো রাজ্যপালকে অ্যারেস্ট করতে যায়নি, কেউ তো রাজ্যপালকে কোনোভাবে, একজন মহিলা যদি অভিযোগ করে থাকেন, এবার পুলিশের ন্যূনতম কর্তব্য তার প্রসেসটা যদি চালু করে থাকে তার জন্য ব্যবস্থা নিতে হবে। তাহলে তো আবার সেই অকথিত কাহিনী সামনে আসার গল্পে গিয়ে দাঁড়াবে যে কেউ যদি মনে করেন যে আমি একটা ঘটনা ঘটালাম, আমার সুরক্ষা কবচ আছে বলে, সুরক্ষা কবচ আছে বলে আমায় কেউ কিছু করতে পারবে না, কিন্তু কেউ ন্যায় বিচারের প্রশ্নে যদি কোনো কিছু শুরু করেন, কোনো রকম কোনো প্রসেস তদন্ত, প্রাথমিক তদন্ত শুরু করেন, তাহলে তাদের থামাতে হবে। তো তাহলে তো আবার সেই গোড়ার কথায় আসবে, ঘটনাটা কি ঘটেছিল, ঘটনাটা কি ঘটেছিল যার জন্য কোনো না কোনো মহিলাকে পুলিশের কাছে যেতে হচ্ছে, কোনো না কোনো মহিলাকে পুলিশের কাছে গিয়ে অভিযোগ করতে হচ্ছে। এবার পুলিশ কি করবে? যদি কোনো নিগৃহীতা আসেন, পুলিশ কি করবে? পুলিশ এন্টারটেন করবে না, কারণ যে ব্যক্তির বিরুদ্ধে তিনি সাংবিধানিক রক্ষা কবচ আছেন, যদি রাজ্যপালের সৎসাহস থাকে এবং নির্দোষ হন, তাহলে তো ওনার বলা উচিত যে তদন্তটা হোক, he should face the investigation. যদি উনি কোনো অপরাধ না করে থাকেন তাহলে ওনার তো তদন্তটা ফেস করার কথা, পুলিশকে ডাকার কথা, আসুন কথা বলে যান। তার বদলে নিগৃহীতা পুলিশের কাছে যাওয়ার পর যদি সেই পুলিশ কর্তাদের উপর চাপ দেওয়া হয়, একেই বলে প্রভাবশালীদের চাপ, একেই বলে প্রভাবশালীদের খেলা। নিগৃহীতা পুলিশের কাছে গেছে, আর কোথায় যাবেন? পুলিশ সামান্য কাজ শুরু করেছে, রাজ্যপালকে ডিস্টার্ব করেনি, সাংবিধানিক সুরক্ষা কবচকে পুরোদস্তুর নিয়ম নীতি মেনেছে। কিন্তু সেখানে যদি তাদের উপর অ্যাকশন নিতে হয় তাহলে তো আবার সেই প্রশ্ন আসবে, দিল্লির হোটেল তাজ প্যালেস কি হয়েছিল, রাজভবন কি হয়েছিল, কেন খুঁচিয়ে ঘা করছেন মশাই, কেন খুঁচিয়ে ঘা করছেন? খুঁচিয়ে ঘা করতে গেলে আবার সব 10টা গল্প বেরোবে, ভালো লাগবে? অকারণ খুঁচিয়ে ঘা করছেন মাননীয় রাজ্যপাল, খুঁচিয়ে ঘা করবেন না।
চোপড়াকাণ্ডের ভিডিও, চোপড়াকাণ্ড তার ভিডিও সোশ্যাল সাইটে পোস্ট করেছিল, এই জন্য অমিত মালব্য এবং মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে বিচার।
এখন নির্যাতিতা যদি মনে করেন যে এটা তার পক্ষে একটা লজ্জার ব্যাপার হয়েছে বা কোনো সমস্যা হয়েছে, তিনি যদি আইনের সাহায্য চান, পুলিশ সেখানে নিরপেক্ষভাবে আইনের কাজ করেছে। আবার যাদের বিরুদ্ধে এফআইআর, তাদের যদি কিছু বলার থাকে তারাও আইনের ভাষাতেই সেখানে গিয়ে বলবেন। তো এর মধ্যে যিনি এফআইআর করেছেন, যে মহিলা, তার তো অধিকার আছে তার বক্তব্য জানিয়ে তার দৃষ্টিভঙ্গিতে তার মতো করে আইনের কাছে যাওয়ার। গেছেন, পুলিশ তার ভূমিকা নিগৃহীতা বক্তব্য শুনেছে, যা করার করেছে, এবং তারপর যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের যদি আইনসম্মতভাবে যা যা বলার আছে তারা মামলার সংশ্লিষ্ট পর্যায়ে বা স্টেজে সেগুলো তারা বলবেন, তা নিয়ে লাফালাফি করার কি আছে?
নিট ইউজি প্রশ্ন ফাঁস নিয়ে আজকে সুপ্রিম সিবিআই কে বলেছে যে তদন্ত রিপোর্ট বৃহস্পতিবারের মধ্যে জমা দিতে হবে। কিভাবে প্রশ্ন ফাঁস হয়েছে, কারা জড়িত, এই প্রশ্ন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছিল কিনা, তাহলে আবার নতুন করে পরীক্ষার নির্দেশ দিতে হবে।
দেখুন, নিট নেট এইসব কেন্দ্রীয় সরকারের পরীক্ষাগুলো যে লক্ষ লক্ষ ছাত্রীর ভবিষ্যৎ জড়িয়ে একটা বৃহৎ কুচক্রের খেলা হয়েছে, এটা তো সারা দেশের সবাই বুঝতে পারছে।
গোটা প্রক্রিয়া।
সুপ্রিম কোর্টে সেটা আরো যত জিজ্ঞাসাবাদ, শুনানি এসব এগোচ্ছে, আরো এর কঙ্কালটা বেরিয়ে আসছে। ফলে সেই ক্ষেত্রে সম্ভাব্য যে যে জায়গায় ছিদ্রগুলো আছে, বিপদগুলো আছে, সুপ্রিম কোর্ট সেই অনুযায়ী তাদের বক্তব্য রাখছেন। তো যারা কোনো রাজ্যে কিছু হলে হৈ হৈ করে নানা রকম কথা বলেন, তারা কেন্দ্রে থাকাকালীন যে কাণ্ড ঘটিয়ে বসে আছেন, তো সেই কাণ্ডে সুপ্রিম কোর্ট এখন যা বলছেন সেগুলো তো ন্যায় বিচারের স্বার্থে, কারা করলো, কি হয়েছিল, তাদের শাস্তি আমরা তো বারবার বলছি, সংশ্লিষ্ট যাদের নাম এসছে, পরীক্ষা নিয়ন্ত্রক সংস্থা, কনসার্ন ডিপার্টমেন্ট, এদের কাস্টডিতে নিয়ে জেরা করতে হবে। প্রভাবশালীরা বাইরে ঘুরছে কেন্দ্রীয় সরকারের, তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
বার্তায় শুভেন্দু অধিকারী গেছিল, বিভিন্ন বক্তব্য রেখেছে, কিন্তু তার মধ্যে যেটা বোঝা গেল তিনি বলতে চাইছেন আকার ইঙ্গিতে যে সংখ্যালঘু ভোটের আশা বিজেপির নেই, তারা সেই ভোট পাচ্ছে না, তাই তারা আশাও করছে না।
যেমন একটা রাজনৈতিক দল ভারতবর্ষের গণতন্ত্রে রাজনৈতিক দল ভারতের সংবিধান মেনে সংসদীয় ব্যবস্থার মধ্যে থাকবে। সেখানে কোনো দল যদি প্রথমেই আমি অমুক ধর্মের, আমি অমুক ধর্মের উগ্রতা দেখাবো, অমুক ধর্মের উগ্র বিরোধিতা করব, আমি অমুক করব, এই ধর্মভিত্তিক রাজনীতি করতে গেলেই এই ধরনের প্রবলেম হয়। আমরা trinamool congress বা আমাদের মতো দেশে যারা এই ধরনের ধর্ম নিরপেক্ষ যে শক্তিরা আছে, তাদের তো এই ধরনের ধর্মভিত্তিক রাজনীতি করতে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেভাবে চলেন, ধর্মনিরপেক্ষতা এবং পরধর্ম সহিষ্ণুতা। তো ফলে আমাদের কাছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, অন্য সব ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা উন্নয়নের ভিত্তিতে আমরা রাজনীতিটা করি। অর্থাৎ কোন মানুষের আরো উন্নয়ন দরকার, সমাজের কোথায় কোন শ্রেণীতে আরো উন্নয়ন দরকার। তো যারা ধর্মের ভিত্তিতে রাজনীতি করতে যায় তাদের এই ধরনের সমস্যা হয়।
নির্বাচনে ভরাডুবির পরে একসঙ্গে চলার বার্তা ছিল বিজেপি নেতৃত্বের। আজকে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী একসঙ্গে তারা মিছিল করছেন রায়গঞ্জে, কি বলবেন?
দেখুন, এগুলো সব ওদের লোক দেখানো ব্যাপার, একেবারে লোক দেখানো ব্যাপার। ওদের ঘরের মধ্যে আবার দুজন একসঙ্গে হয়েছে, ওদিকে দিলীপ ঘোষ অপমানিত উপেক্ষিত মনে করছেন নিজেকে, এবং তিনি তো এতখানি বলেছেন তিনি কোনো কাজ পাচ্ছেন না, অপেক্ষার পরেও কাজ না পেলে তিনি অন্য কিছু ভাবতে বাধ্য হবেন। তো ফলে বিজেপিটা একটা ফুটি ফাটা হয়ে আছে। হারের পর থেকে রাজ্য বিজেপির কারা দায়ী, কারা দায়ী, যারা বড় বড় কথা বলেছে, যারা পদে ছিল তারা দায়ী। বিজেপি কর্মীদের কাছে নেতৃত্বের গ্রহণযোগ্যতা চলে যাচ্ছে, আদি বিজেপি বনাম তৎকাল বিজেপির সংঘাত বাড়ছে। সেখানে কবে কোন দুজন একসঙ্গে হাঁটলেন, আর একজন ঘরে বসে রইল অভিমানে, আর একটা গোষ্ঠী এই করলো ওই করলো, এগুলো অপ্রাসঙ্গিক। বিজেপি সংগঠনগতভাবেও মানুষের সামনে রাজনীতি করতে প্রস্তুত নয়, নীতিগতভাবেও প্রস্তুত নয়, এবং বাংলার পক্ষে তাদের কোনো মানসিকতাই নেই।
সেটা হচ্ছে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে একটা আপডেট হয়েছে সুপ্রিম কোর্ট থেকে, সেটা হচ্ছে রাজ্যপাল সংঘাত মেটাতে সুপ্রিম কোর্ট নির্দেশে সার্চ কমিটি গঠন করা হয়েছে এবং এই সার্চ কমিটি, হ্যাঁ, কমিটি গঠন করা হয়েছে এবং
এটা কোনো আপডেট নয়, এটা তখন থেকেই হয়ে আছে। হয়েছে হয়েছে। সুপ্রিম কোর্ট একটা বক্তব্য রেখেছেন যে একটা কমিটি তারা দেবেন এবং মুখ্যমন্ত্রী সেখান থেকে নাম চিহ্নিত। সুপ্রিম কোর্ট কি বলেছে? বিজ্ঞাপন দিতে হবে এবং বিজ্ঞাপনে সুপ্রিম কোর্টের রায়ের কথাটাও উল্লেখ করতে হবে, 3 মাসের মধ্যে প্রসেস শেষ করতে হবে। ওই কমিটি মুখ্যমন্ত্রীকে নামের প্যানেল দেবে, মুখ্যমন্ত্রী রাজ্যপালকে পাঠাবে, রাজ্যপাল সেই নামটিকেই অনুমোদন করতে হবে। তো এরপরে রাজ্য সরকারের যদি কোথাও কোনো মতামত জানাবার দরকার হয় বা বিশ্লেষণ দরকার হয় তারা করবেন, কিন্তু এই যে মুখ্যমন্ত্রী যেটা পাঠাবেন রাজ্যপালকে সেই নামটি অ্যাপয়েন্ট করতে হবে, এটাই তো পরিষ্কার বলে দিচ্ছে যে এটাই তো রাজ্যপাল করেননি। তিনি অকারণ মুখ্যমন্ত্রীর উপরে সুপ্রিমাসি দেখাতে গিয়ে যাকে তাকে উপাচার্য করতে গিয়ে এই জটিলতাটা তৈরি করেছেন, আজকে সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে।
গতকাল ব্যারাকপুরে নিজেদের মধ্যে গন্ডগোলের কমিটি করতে গিয়ে একজনের তাকে কাউন্সিলরও
কিসের কমিটি?
এই পুজোর কমিটি মারধর।
বহু জায়গা থাকে সমাজে, বহু জায়গা থাকে যার সঙ্গে প্রত্যক্ষ রাজনীতি বা রাজনৈতিক দলের কোনো সম্পর্ক নেই। ফলে এমন সমাজে নানা জায়গায় কখনো কখনো কোনো সংঘাতমূলক ঘটনা ঘটে যায়, তার প্রত্যেকটাতেই মানে রাজনীতিকে যোগ করা, দলের লোককে অমুক দল, এগুলোর কোনো মানে এগুলো না করাই ভালো।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি জ্যোতিবাবুর কথা এবং mamata banerjee র কথা বলতে গিয়ে বলেছেন যে আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন সেই মুখ্যমন্ত্রীকে পার্টি আগে ছিল, মানুষ তারপর। আর বর্তমানে যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগে তার কাছে সবার আগে মানুষ, তারপর সবকিছু। এই নিয়ে বিরোধীরা কটাক্ষ করছেন, বিরোধীরা মানে এটা নিয়ে প্রশ্ন তুলছেন।
বিরোধীরা মানে কে কে?
বিজেপি
বিজেপি কি বলতে চায়?
স্পিকার যেরকম বলছেন
না, বিজেপি কি বলতে চায়? জ্যোতিবাবু আর বুদ্ধবাবু ভালো ছিলেন? সিঙ্গুর নন্দীগ্রাম ভালো ছিল? কোনটা বলতে চায়? বিমানবাবু কি বলেছেন? অধ্যক্ষ যেটা বলেছেন সেটা হচ্ছে সিপিএম জমানার মুখ্যমন্ত্রীরা পার্টি সর্বস্ব ছিলেন, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আগে মানুষ, তারপর পার্টি বা অন্য কিছু। মানুষ, বাংলার মানুষ, বাংলার স্বার্থ, মানুষের স্বার্থ, এটাকে অগ্রাধিকার দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই করে তিনি দেশ নেত্রী হয়ে উঠেছেন। তো এর মধ্যে কোথায় ভুলটা কি খুঁজে পাচ্ছে? কোথায় ভুল খুঁজে পাচ্ছে বিরোধীরা? তো ঠিকই তো বলেছেন। জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু তারা সিপিআইএম এর মুখ্যমন্ত্রী ছিলেন, তারা কেউ জনতার মুখ্যমন্ত্রী হয়ে উঠতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায় জনতার মুখ্যমন্ত্রী হয়ে উঠেছেন। এখানে সমস্যা কোথায়?
চারটে জায়গায় উপনির্বাচন, সেখানে 70 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী উপনির্বাচন।
এখন বিজেপির মনে হয়েছে ওদের লোক নেই, জোর নেই, মিছিল নেই, ভোটার নেই, ওদের কেন্দ্রীয় বাহিনী আনলে ওদের সাংগঠনিক ঘাটতি পূরণ করার জন্য কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে ভোটারদের প্রভাবিত করাবে, কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে পক্ষপাতদুষ্ট আচরণ করাবে, সেই জন্য চেয়ে চিনতে এইসব কেন্দ্রীয় বাহিনীকে ডেকে আনছে।
রেখা শর্মার বিরুদ্ধে কথা বলার জন্য, অভিযোগ জানানোর জন্য মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর। এর আগেও তাকে বহিষ্কার।
মহুয়াকে বিজেপি ভয় পায়, মহুয়াকে দিল্লি ভয় পায়। এর আগে জোর করে একতরফা ভাবে কোনো ন্যায় বিচার না করে, কোনো শুনানি না করে পার্লামেন্ট থেকে বহিষ্কার, সিবিআই লাগানো, এই সমস্ত কাণ্ড কারখানা করেছিল। জনতা জনার্দনের উত্তর পেয়ে গেছে। সগর্বে মহুয়া আবার নির্বাচিত হয়ে দিল্লি পৌঁছে গেছেন পার্লামেন্টে, এবং নরেন্দ্র মোদীকে তার সামনাসামনি হতে না পেরে পালিয়ে যেতে হলো। ফলে সেই জায়গায় যে কোনো মূল্যে ওকে কিভাবে হ্যারাস করা যায়, ফলে কতখানি ভয় মহুয়াকে পাচ্ছে এইসব থেকে বোঝা যায়।
আলিয়া বিশ্ববিদ্যালয়ের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট।
আমি এটা পুরোটা জানি না, এটা আমরা খোঁজ নেব, শিক্ষা দপ্তর খোঁজ নিচ্ছে, যারা সংশ্লিষ্ট বিভাগ বিষয়টা দেখছে।
এই কলকাতা লাগোয়া দমদমের যেসবের সরকারি যে সম্পত্তি সেটা দখল এবং সেটা নিয়ে অভিযোগ।
বলতে পারবো না।
প্রশ্ন আছে কত না?
আর একটা ছোট আছে, সেটা হচ্ছে যে রাজ্য সরকারের যে চোখের আলো প্রকল্প, তাদের ছানি অপারেশন করতে গিয়ে কুড়ি জন তাদের চোখে।
হ্যাঁ,
দেখুন, এটা তো প্রকল্প ভালো, কিন্তু যদি কারুর কোনো অভিযোগ বা সমস্যা থাকে, এটা পুরোপুরি চিকিৎসাজনিত ব্যাপার, এটা চক্ষু বিশেষজ্ঞ ছাড়া এই বিষয়টা বলা যাবে না। যে কাজটা হচ্ছিল সেটা তো মহৎ কাজ, ভালো কাজ হয়েছে, কিন্তু সেটার পরে যদি কারোর কোনো প্রবলেম হয়, তাহলে কি প্রবলেম হয়েছে এবং কেন প্রবলেম হয়েছে সেটা যথাযথভাবে সংশ্লিষ্ট বিভাগরা খতিয়ে দেখছে। গোটাটাই এটা চক্ষু বিশেষজ্ঞরাই বলতে পারবেন, ফলে এর সঙ্গে রাজনীতি বা প্রশাসনের অন্য দিকের কোনো সম্পর্ক নেই।
বিজেপির আরেকটা বিষয় আছে যে জাতীয় পরিসংখ্যান যে সংস্থা রিপোর্ট, এখানে দেখা গেছে যে 2020 22-23-এ এ রাজ্যে যারা একদম ধরুন ওই দোকানপাট আছে, শাড়ির দোকান, দোকান, 30 লক্ষ বেকার নতুন করে তৈরি হয়েছে, সেখানেও চাকরি চলে যাচ্ছে না, কাজ ছেড়ে দিচ্ছে, কাজে নিচ্ছে না। জাতীয় পরিসংখ্যান রিপোর্টে প্রকাশ করেছে বিজেপি বলছে যে এমনি সরকারি চাকরি নেই, কিন্তু তারপরেও এখানেও
না না, আমরা তো বারবার বলছি বিজেপি জমানায় সর্বস্তরে বেকার বাড়ছে।
এই রাজ্যের কথা বলছে,
আরে
এই রাজ্যের কথা বলছে, বিজেপি রাজ্যের কথা বলছে।
এই বিজেপি রাজ্যের কথা বললো, কেন্দ্রে তো বিজেপি, রাজ্যটা তো বাইরে নয়, তো অন্য রাজ্য তো একই ছবি। যে কেন্দ্রে বিজেপি থাকাকালীন যেভাবে কর্মচ্যুতি কর্মসংকোচন হয়েছে, তাতে সংগঠিত ক্ষেত্র বা সরকারি চাকরি এগুলো যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনই অসংগঠিত ক্ষেত্র দোকান বাজার একেবারে একটা আর্থিক চাপ। আপনি বলুন ওই নোটবন্দি থেকে শুরু করে জিএসটি থেকে শুরু করে এগুলো বিপদ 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 বিপদ, তার মধ্যে এসে হাজির হয়েছে ওই করোনা গেছে, সেখানে যথাযথ আর্থিক নীতি যেটা দরকার, যেভাবে আর্থিক নীতি থাকলে একেবারে তৃণমূল স্তর পর্যন্ত আর্থিক বিকাশের একটা ব্যবস্থা হয়, সেটা তো হয়নি। বরং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিকল্প নীতি নিয়েছেন বলে করোনার পরেও লকডাউনের পরে সারা দেশে মাথা পিছু আয় কমে গেছিল, বাংলায় বেড়ে গেছিল। এটা বাংলায় বিকল্প সরকারটা বিকল্প নীতিতে চলছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব। কিন্তু সারা দেশের এই দোকান বাজার, ছোট ব্যবসায়ী ইত্যাদি সকলের ক্ষেত্রে একটা বিপজ্জনক আর্থিক নীতি নিয়েছে। ওরা শুধু বড় কোম্পানির স্বার্থ দেখে, কর্পোরেট মহলের স্বার্থ দেখে, ফলে সাধারণ ব্যবসায়ীদের এই ক্ষতি হচ্ছে।